আসসালামু আলাইকুম, তুহিন মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কথা বলবো কম্বিসিট ক্রিমটি নিয়ে। এটা দাউদ, একজিমা এবং যে কোনো ধরনের অ্যালার্জিযুক্ত ক্ষতস্থানে ব্যবহার করলে ক্ষতস্থান বা দাউদ, একজিমা খুবই দ্রুত ভালো হয়ে যায়। তো আপনাদের যাদের দাউদ, একজিমা এবং বিভিন্ন ধরনের অ্যালার্জিক বা অ্যালার্জির বিভিন্ন ধরনের ডিরেশ বা চামড়া লাল হয়ে যাওয়া বা বিভিন্ন জায়গায় ফুলে ওঠা অ্যালার্জিক জনিত কারণে বা কোনো জায়গায় অতিরিক্ত পরিমাণ চুলকাচ্ছে, এরকম জায়গায় আপনারা এই ক্রিমটি ব্যবহার করুন। আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। এটা চারটা মেডিসিনের কম্বিনেশনে তৈরি করা একটি ক্রিম এবং খুবই ভালো মানের একটি ক্রিম এবং 99% কার্যকর। আমি নিজেও ব্যবহার করে খুব উপকার পাইছি, এর জন্য আপনাদেরকে বলতেছি। আপনাদের অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা হলে, যেমন আপনাদের অনেকে আছে আপনারা দীর্ঘদিন প্যান্ট পরেন বা অফিসে যাতায়াত করেন বা স্কুল কলেজে যান, তাদের রানের গোড়ায় বা গোপন স্থানে আপনাদের অ্যালার্জির সমস্যা থাকতে পারে, যেমন বিভিন্ন ধরনের ঘা হয়ে যেতে পারে বা দেখা গেছে যে আপনার দীর্ঘদিন প্যান্ট পরার কারণে আপনার রানের গোড়ায় বা বিভিন্ন জায়গায় চামড়া উঠে যায় এবং প্রচুর পরিমাণে চুলকায়, পানি গামে। তো এ জাতীয় যদি সমস্যা থাকে আপনাদের, তাহলে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন এবং এই ক্রিমটি 99% কার্যকর। তবে আমি আসলে এটার কোনো প্রমোশন ভিডিও করতেছি না, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। খুবই ভালো মানের একটি ক্রিম। এটা আমি ব্যবহার করি এবং আমার ফ্যামিলির সবাই ব্যবহার করে এবং এটা খুবই দ্রুত কার্যকর এবং খুবই ভালো কাজ করে। তো আমি এখন আপনাদেরকে ক্রিমটা খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে ক্রিম, এটা হচ্ছে সাদা আবরণযুক্ত একটি ক্রিম। তো এই যে কম্বিসিট ক্রিম, এটা শুধু শরীরের বাহিরের অংশে লাগাবেন, চামড়ায় লাগাবেন, কিন্তু মুখের ভিতরে বা ভিতরের কোনো অংশে লাগাবেন না, ঠিক আছে? এটা শুধু এক্সটার্নাল ইউজ করার জন্য ক্রিমটি। তো আমি এখন আপনাদেরকে এই ক্রিমটা খুলে দেখাবো। এটি হচ্ছে সাদা আবরণযুক্ত একটি ক্রিম।
তো এটার পেস্টটা খুবই কঠিনভাবে লাগানো। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই যে আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই যে সাদা আবরণযুক্ত একটি ক্রিম এবং এটা আপনার যে কোনো ক্ষত স্থানে অ্যালার্জি যেমন দাউদ, একজিমা, পাঁচড়া বা চুলকানি বা আপনার বিভিন্ন জায়গায় অ্যালার্জি জাতীয় ক্ষত দূর করার জন্য আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন এবং এই ক্রিমটা 99% কার্যকর। ক্রিমটির নাম হচ্ছে কম্বিসিট। এটা 4টি মেডিসিনের সমন্বয়ে তৈরি এবং এটার দাম হচ্ছে 180 টাকা। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। তো আপনারা নিশ্চয়ই জানেন যে স্কয়ার ফার্মাসিউটিক্যালের পণ্য খুবই ভালো মানের পণ্য এবং তাদের সব ধরনের পণ্যের 99% কার্যকর। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আপনাদের যদি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থেকে থাকে এবং দাউদ, একজিমা, পাঁচড়ার জন্য আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটা দৈনিক দুই থেকে একবার, এক দুইবার ব্যবহার করলে হবে। আপনারা দুই একদিন ইউজ করেন, আশা করি আপনাদের এই ধরনের সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো সম্মানিত দর্শক, এখন আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লোনাপাম 0.5। যাদের রাত্রে ঘুম খুবই কম হয় এবং মাথা গরম থাকে, মাথার ভিতরে আজে বাজে টেনশন আসে, তারা এই ওষুধটা সেবন করতে পারেন, লোনাপাম 0.5। হলো ক্লোনাজিপাম ইউএসপি 0.5 মিলিগ্রাম। এটা খুবই কার্যকর এবং প্রতিদিন রাত্রে একটি করে খাবেন। কারো যদি এ ধরনের সমস্যা থাকে, ঘুম কম হওয়া, মাথা ঘোরা বা মাথায় প্রচুর পরিমাণে আজে বাজে টেনশন আসা, ডিপ্রেশন আসা, তারা এই ওষুধটা সেবন করতে পারেন। এই ওষুধটা খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে ডেল্টা ফার্মা লিমিটেডের একটি পণ্য এবং এটা প্রত্যেক পিস ট্যাবলেটের দাম হচ্ছে 5 টাকা। তো এটা আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে কিনতে পারেন। তো এটা আমি আপনাদেরকে এখন ওষুধটা খুলে দেখাবো। তো আশা করি আপনারা এই ওষুধটি চিনে রাখবেন এবং এটা প্রত্যেকদিন একটি করে খাবেন আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।